নমস্কার বন্ধুরা, আমি আজ এসেছি রাজডাঙ্গা, অর্থাৎ রাজডাঙ্গায় নব উদয় সংঘ ক্লাব। আর সম্পূর্ণ যে ভাবনায় সুন্দরভাবে একটা প্যান্ডেল করেছে, যা প্যান্ডেলটা অসাধারণ। ওপরে একটা রয়েছে গোল মতন গোলাকৃতি। এই প্যান্ডেলটা আপনারা ভিতরে দেখতে পাবেন একটা বড় পাথর রয়েছে, তার নিচে রয়েছে জল। সেইটাই আপনাদের দেখাতে চলেছি এই মণ্ডপের মাধ্যমে। কত সুন্দর ভাবনায় যে থিম তৈরি করা যায়, তাই এই রাজডাঙ্গা এলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। এই রাজডাঙ্গা মণ্ডপ প্রত্যেক বছরই ভালো প্যান্ডেল করে থাকে, তারই এক ব্যতিক্রম নয়। এবছরও এক সুন্দর অসাধারণ প্যান্ডেল করেছে। সামনের দিকে দেখবেন একটা পাপড়ি রয়েছে ফুলের, অর্থাৎ এখানে নাকি ভাবনায় উমাকে তৈরি করা হচ্ছে, অর্থাৎ উমা অর্থাৎ মা দুর্গা আমাদের সম্পূর্ণ এই ভাবনায় করেই থিম তৈরি করা হয়েছে এবছর।
বন্ধুরা, এটা হচ্ছে রাজডাঙ্গা নবপল্লী উদয় সংঘ ক্লাব।
আর নিচে রয়েছে জল, আর উপরের দিকটা একটুখানি লক্ষ্য করলে দেখতে পাবেন বিশাল বড় আকৃতি রয়েছে পাথর, অর্থাৎ এই পাথরই আর এই উমারই পরিচয় পাওয়া যায় এই মণ্ডপের মাধ্যমে।
আর এবছরে যে ভাবনা তৈরি করেছে কত সুন্দরভাবে,
অর্থাৎ সম্পূর্ণ ভাবনা এই সৃষ্টির এক অপূর্ব মহিমাই তুলে ধরা হয়েছে।
মিডিলে রয়েছে জল।
সামনের দিকে রয়েছে দেখতে পাচ্ছ একটা রোবট টাইপের রয়েছে, যেটা জলটাকে সম্পূর্ণ তুলছে ওপর দিকে, দুপাশে রয়েছে, সামনে অনেকগুলো দড়ি রয়েছে। অর্থাৎ মানুষের দিন রোজগারের, অর্থাৎ জল যে মানুষের জীবনের একটা সম্পূর্ণ সম্পদ হয়ে থাকে, তারই এক মহিমা এই মণ্ডপের মাধ্যমে আমরা দেখতে পারি।
বন্ধুরা, ওপর দিকটা কত সুন্দরভাবে, আর এই সাইডে পুরো একটা পাথরের মতন রয়েছে, নিচে রয়েছে জল, পুরো গোল আকৃতি ভাবে রয়েছে পুরো সার্কেল। আর ভিতরে যে কাজগুলো অসাধারণ করেছে মণ্ডপে। ওপরের পুরো রাউন্ড ভাবে বলগুলো ঘুরছে সার্কেল। এই পাশে কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে পরস্পর।
মণ্ডপের ভিতরে আমরা আসুন, আর মণ্ডপের ভিতরে দেখতে পাবেন কত সুন্দরভাবে ফুলের যে পাপড়িগুলো হয় সুন্দরভাবে পরস্পর সাজানো হয়েছে, চারদিকে রাউন্ড করা হয়েছে।
নিচে জল রয়েছে, উপরের দিকে পাথর একটা রয়েছে।
জলটা তো অপূর্বই, আপনাদের লাইটের যে স্পট লাইটগুলো দিয়েছে মণ্ডপে আরও একটা অপূর্ব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
বন্ধুরা, এটা হচ্ছে মা দুর্গা।
সামনে এলেই আমরা মা দুর্গাকে দেখব। মা দুর্গাটা অসাধারণ করেছে এবছরে রাজডাঙ্গা উদয় সংঘ 2025-এ। এই মণ্ডপের অ্যাকচুয়ালি একটা সবথেকে সেরা মণ্ডপ বলতে গেলে এবছরে রাজডাঙ্গা আমরা আসলেই বুঝতে পারবেন যে কত সুন্দর প্রতিমা আর প্যান্ডেলের যে অপরূপ কাজ, উপরের ডিজাইনগুলো সুন্দরভাবে বাঁশের কাজ, চারদিকে ব্যালকনি, দুপাশে ব্যালকনি রয়েছে, ব্যালকনিগুলোও অসাধারণ এই মণ্ডপে। অর্থাৎ এই মণ্ডপে আপনারা আসলেই এগুলো তো অবশ্যই লক্ষ্য করবেন, ওপরের যে কাজগুলো করা হয়েছে ফ্রেমগুলোও খুব সুন্দরভাবে ডিজাইন করে লাইট দিয়েছে তার মধ্যে, অপূর্ব একদম অসাধারণ লাগছে। আর মণ্ডপটা পুরো ওই মাথা থেকে পুরো এই মাথা পুরো পুরো রয়েছে গোলাকৃতি মণ্ডপটা ভিতরের দিকে, আর বাইরের দিকেও মানে আপনারা ওই সাইডে ঢুকলে এই সাইডে বেরোতে পারবেন। আর দু সাইডে দেখতে পাচ্ছেন মানুষগুলো যাচ্ছে। উপর দিকে যে আমাদের আকাশ রয়েছে, আকাশের উপরে যে তারাগুলো হয় উপরে কত সুন্দরভাবে, অর্থাৎ পৃথিবীর যে আকৃতি, এই সম্পূর্ণ এই মণ্ডপে এলেই আপনারা দেখবেন যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য হয় না, এই মণ্ডপে আপনারা দেখবেন অবশ্যই। তাহলে বন্ধুরা দেরি কেন, তাড়াতাড়ি আপনারা চলে আসুন এই মণ্ডপে। আর আপনারা ভাবছেন এই মণ্ডপে কী করে আসবেন, তাই তো? কোনো চিন্তা নেই, আপনারা আসবেন গড়িয়াহাট, ওখান থেকে বাস ধরবেন বা অটো রয়েছে, আপনাদের চেঞ্জ করতে হবে, দু তিনটে হয়তো অটো চেঞ্জ করতে পারো। আপনারা বাস ধরবেন, সিধা চলে আসতে পারবেন একেবারে। আর আপনারা এই মণ্ডপটা আপনারা দেখতে পারবেন রাজডাঙ্গা, একটু গলিটার ভিতরেই হয়। আমাদের কাউকে জিজ্ঞাসা করবেন, প্যান্ডেলটা আপনার রাস্তার বাঁ সাইডে পড়বে। আর এই মণ্ডপটা প্রত্যেক বছরই ভালো প্যান্ডেল করে থাকে, এবছরও সেরা সেরা।